শাকিব খানের সিনেমা আসবে আর সেই বিষয়ে ইকবাল সাহেব কোনো কথা বলবেন না, এটা তো হতে পারে না। শাকিব খানের সিনেমা এসে গেছে, ইকবাল সাহেবের কথার ফুলঝুরিও ফুটেছে, তিনি ক্যামেরার সামনে হাজির। এখন শুধু বলতে হবে শাকিব খানকে নিয়ে কথা।
নতুন আমরা কি পেলাম? নতুন একটা গল্প পাইছি, অ্যাকশন ছবি মানে ইকবাল, কিন্তু এতটা না আমার।
শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, শাকিব খানের বরবাদ সিনেমা নাকি অন্তত পাঁচ কোটি টাকা লস করবে। শাকিব খানের বরবাদ সিনেমায় শাকিব খান যেভাবে কোকেন টানতেছে, শাকিব খান যেভাবে সবাইকে ব্রাশ ফায়ার করে মারতেছে, শাকিব খান যেভাবে রেপ করতেছে, এটি থেকে সমাজের কি শিখার আছে, কি দেখার আছে, এমনই প্রশ্ন করলেন তিনি। তিনি আরো বলেন, এই সিনেমাকে কেন সেন্সর দেওয়া হলো এই বিষয়ে নাকি তিনি ভেবেই পান না। কিন্তু নেটিজেনদের প্রশ্ন হলো, শাকিব খানকে নিয়ে আপনি কেন এত ইন্টারেস্টেড? শাকিব খানের সিনেমা লস করলো না লাভ করলো এই বিষয়ে আপনার তো দেখার কিছু নাই, কারণ আপনি তো শাকিব খানকে পছন্দই করেন না। সারা বছর ইকবাল সাহেব কোনোই কথা বলবেন না, যেই না শাকিব খানের সিনেমা আসবে শাকিব খানকে নিয়ে কথা বলেই তিনি ভাইরাল হতে চান, শাকিব খানকে নিয়ে কথা বলেই তিনি আলোচনায় থাকতে চান। আবার বলেন শাকিব খানকে তার পছন্দ না, কিন্তু শাকিব খান তাকে নিয়ে একটা কথাও বলেন না। এখন দেখা যাক শাকিব খানের বরবাদ সিনেমা সত্যি পাঁচ কোটি টাকা লস করেন নাকি শাকিব খানের বরবাদ সিনেমার প্রযোজক আবারও শাকিব খানকে নিয়ে নতুন কোনো সিনেমার ঘোষণা দেন।
সাতাশ কোটি না, যদি তারা বলতে পারে যে দশ কোটি টাকা ঘরে তুলছি আমি ইন্ডাস্ট্রিতে, আমি তোমার কথা দিলাম মুসলমানের সন্তান, আমি ইন্ডাস্ট্রিতে জীবন ঢুকবো না।